তো কিতা অইছে?
পাপিয়ে নি বিয়া করিলছে। গেল না নি দুদিন আগে বাড়িত গিয়া। হনো গিয়া মাইয়াগু বিয়া করিলছে পাপিয়ে।
বিয়া বাউটা দেখো।
খেগু?
ও পাপুর কথা কইয়ার।
ইগু বাউটা নি?
তে বাউটা নায় নি, ইনো গিয়া ই কিতা তাই কিতা বিয়া করলো ওখানে। নানও করলা, তার মায়েও কইলা।
হ্যাঁ।
যাইবার সময় কইলা, যেলা যারা এমলা নাই এরবো। তে ইনো বিয়া করতো কেনে আর বা?
কিতা কইতে? এখন হিনো গিয়ানো কয়, আমি তারে কল করছিলাম, কল করি কইলাম, "তুই কেন বিয়া করলে কেনে?" আমারে কয়, "ও তোমার কথা কর, কর দিদার লগে, তোমার লগে বুঝিল ফোনো কথা কইছে, ফোনো কথা কইয়া তুমি বুঝিল মত দিছো।" কইছো, "ঠিক আছে রে ভাই, করিলা বিয়া।"
ওই, ওই, ও আরো বাউটামি মাত।
তে তোমার মত না লইয়া বিয়া করিলিছিল নি? হ্যাঁ? কিতা গো?
তার মা আছইন, বাপ আছইন, হকল আছইন। ইয়ো, না, যাইবার সময় না করা গেছে, হকলেও না করছইন যে আমরাও তো না করছি, যেলা যারে মলা নাই। তেইনও আরবার বিয়া করতো কিতা আরবার।
আমি জানি কিতা এখন বিয়া করছে কিতার লাগি। গিয়া কও আমারে বকাবকি করো, কিতা আমি ফাঁকাই লিছি, কিতা করি লিছি, কিতা করি লিছি। কি ধরনের কথাবার্তা তোমার? কি?
মাইকি, মাইকি, ইটা কি জাত মাতরি গেছে না?
তুমি বাংলা মাতলায় আবার কও কি জাত মাত? বাংলা মাতলায় ভুলি গেলায় নি? হকলতা ফাঁকাই লিছস বেটা।
কথা কইছিলায় নি আমারে?
ও দেখো, ও ফাহুর কথা মাতে। ওখান থাকি আইয়া আর ইয়া, ইটা কি জাত নমুনার তাল মাতো? ইনো আইয়া।
তুমি এদিন না আমারে কইলায় যে আমি বুড়া অই গেছি, আমার চুল পাকি গেছে, আমি বিয়ারও পাঁচখান করি লিছি, আমি পাকি গেছি। ও ইটা কি ধরনের কথাবার্তা? ইটা কি ধরনের কথাবার্তা? আমি তোমারে বালা পাইতো। আমি তোমারে বালা পাইতো। তো তুমি ইটা কি, ওদিকে চাও। তুমি ইটা কি ধরনের মাত মাতিলা তুমি?
আমি ইটা কইতাম পারতাম না ইটা।
তুমি কইছো না নিদ্রা যে আমি পাকি গেছি, এই করছি, সেই করছি। পরে আমারে লাঠি দি কত মাইর মারলায়, তুমি ভুলি গেছো নি?
মাই গো, মাই গো, মাই গো, মাই, ইটা কি জাত মাত গো?
বাঁশ লইয়া নু, বাঁশ ইখান আমারে বাড়ি মারি নু, আমার বাঁশ ইটা নু তুমি আলাদা করি লিছো, আমারে বাইরে ইয়া।
ও, এখানে কইছি বেটা, ইনো কিতার লাগি যাইন থাকে, ও, ওটা কইছি। মাই গো, মাই গো।
কিতা মাই গো, মাই গো?
ও তুই না বকার বকার খরচা করে আইছো।
আমি কিচ্ছু মাতছি না রে।
কাপড় ওখান ঠিক করতে।
খেলের কথা।
হ্যাঁ?
আমি মাতছি উঠছি না। ও ফাফি বিয়া করে দিছে, সেও কিতা করে দিছে, ও খেয়ে কিতা করে দিছে, ওটা লাগি আইসত নিও না।
পাপ্পু বিয়া করছে না নি?
আমি জানি না এটা।
তো তোমার মত লইয়া বিয়া করলো, আর তুমি এখন জানো না। এখন তারা ঘরের সবে উঠিয়া করছে, ওটা মাতামাতি কালকে হইছে যে তাইন কোন বাটে মত দিলাইলা পাপুরে বিয়া করার লাগি। হে গেল এখানে বাইরা রুজি করতো, থাকতো সুন্দর মতো, 2 টাকা রুজি করতো, আর তুমি তারে মত দিয়া দিলাইলা, বিয়া করিলা তুই। ইটা কি ধরনের একটা জিনিস তুমি করলাই?
আমি মাতছি না খেতে।
তে পাপ্পু কিতা মিছা মাতার নি? পাপ্পু কিতা মিথ্যা কথা কর নি? হ্যাঁ?
আমি পাপুরে কোন সময় কইলাম বিয়া করে না করিয়া দিয়া?
তে হে ইনো বিয়া উয়া করিয়া ইখানো
করুক দেন যে সাতা। তার মায়ে বাপে জানোইন, হকলে জানোইন।
মায়ে বাপে নাই তো, এখন তুমি জানো, এখন বউ লইয়া আইলে তুমি জাগা দিতে হইব। বুঝছো নি? আরে।
আমি জানি না এটা। তার বিয়া করুক নাইলে না করুক দেন, আমি জানি কিতা। তার মায়ে মা বাপ আছইন, হকল আছইন, ভাই আছইন।
হ্যাঁ।
তো ইয়ো, আমি কিতা ইয়ো করতাম না এবার তারে।